মুসলমানের জাতির পিতার নাম কি?
সূরা না, শেখ মুজিবুর রহমান।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই ছোট একটি ভিডিও যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। বুদ্ধির লড়াই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। তো আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে। তোমার নাম কি?
রিয়া।
আচ্ছা, রিয়া মনি। আচ্ছা, তোমাকে তিনটা প্রশ্ন করব, তুমি রাজি? প্রস্তুত আছো?
হ্যাঁ।
ও আচ্ছা, প্রথম প্রশ্ন বলবা, হ্যাঁ? মুসলমানের জাতির পিতার নাম কি?
সূরা না, শেখ মুজিবুর রহমান।
আচ্ছা দর্শক, ও বলছে আমাদের মুসলমানের জাতির পিতার নাম শেখ মুজিবুর রহমান। আপনারা এটা সঠিক কিনা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আচ্ছা, যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। ওকে, কোন সূরা প্রত্যেক নামাজে পড়তে হয়?
সূরা ফাতিহা।
ওকে, উত্তরটি সঠিক হয়েছে। 3 নম্বর প্রশ্ন, আমাদের প্রথম নবী এবং শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
ওকে, একদম সঠিক উত্তর। আমার প্রতিযোগী তিনটাই পেরেছে, তার জন্য একটা ধন্যবাদ জানাবেন। আর যারাই বুদ্ধি লড়াই অনুষ্ঠানটি দেখেন তাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের সাথে থাকার জন্য।